আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা সস্তা মোটিভেশন নিয়ে। তো আমাদের বর্তমানকার জেনারেশনটা, এখনকার মেজরিটি অডিয়েন্স বা মেজরিটি স্টুডেন্টস বা মেজরিটি মানুষজন যারা আমরা অনলাইনে ঘুরে বেড়াই, আমাদের এই জেনারেশনটাকে কাইন্ড অফ তুমি যদি বিভিন্ন রিসার্চ, টেস্টোস্টেরন লেভেল, তাদের সাকসেস লেভেল, তাদের স্ট্রেস লেভেল, তাদের সুইসাইড রেট, বিভিন্ন সমীক্ষা একসাথে করো, তুমি একটা ডিসিশনে আসবে যে আমাদের এই জেনারেশনটা হলো সফটিস। মানে আমাদের সোশ্যাল মিডিয়ার এই একটা ফেক চাদরের মধ্যে আমরা লুকায় মানুষকে অপমান করতে পারি, নিজের একটা ফেক পরিচয় বহন করতে পারি। আশপাশে এত পরিমাণে নেগেটিভিটি, এত পরিমাণে ডিপ্রেশন, সব কিছু মিলায় আমাদের এই জেনারেশনটা খুব সফট। আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো আমরা যে কোনো প্রকার ইনসাল্ট, আমার যে কোনো প্রকার পাস্টের ইনসিডেন্ট, কোনো খারাপ ঘটনা, এগুলো আমাদের মধ্যে অলওয়েজ নেগেটিভ একটা ব্যাপার আনে। তুমি একটা জিনিস চিন্তা করো যে ভিকারুননিসার ফার্স্ট গার্ল, সে কেন কলেজে ফার্স্ট হইতে পারে না দেখে সে সুইসাইড করলো? সে অবভিয়াসলি একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট, বাট তার সিচুয়েশনটা বা তার মেন্টালিটি এমন ছিল যে ফার্স্ট হইতে পারেনি, এখন আমাকে মরতে হবে। লাইক এইটুক প্রবলেম ফেস করারও তার এবিলিটি ছিল না। এখন সুইসাইড নিয়ে কেন কথা বলতেছেন ভাইয়া? ও সুইসাইড করতেছে, ওকে দয়া দেখাবো না? অবশ্যই আমি কখনো সুইসাইডের পক্ষপাতী না। পৃথিবীতে আমার জীবন দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমার এই অধিকারই নাই। আমাকে যদি কেউ বন্দুক গুলিতে ধরে আমি তাও বাঁচার চেষ্টা করবো যেন ঠিক আছে, শেষ পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় দেয়, এই অধিকার আমার নাই, আমি এটা কোনোদিন সাপোর্ট করবো না। বাট এটা একটা উদাহরণ যে আমরা কতটা সফট। আমাদের প্রবলেম হইলো আমরা যে কোনো ইনসাল্ট, যে কোনো ইনসিডেন্ট আমাদের গায়ে লাগাই না। আমরা যে কোনো ইনসাল্ট, যে কোনো ইনসিডেন্ট থেকে দুইটা আউটকাম পাওয়া যেতে পারে। এক, ট্রমা। আমরা এখন একটা জিনিস শিখছি, মেন্টাল ইলনেস, ট্রমা। আমার জীবনে অনেক ট্রমা আছে, পাস্ট ট্রমা। পাস্ট ট্রমা কি আগে ছিল না? আগের জেনারেশনের যুদ্ধ ছিল, দুর্ভিক্ষ ছিল, চিকিৎসা সেবা এরকম ছিল না, মানুষজনের আয়ু কম ছিল, যাতায়াত ব্যবস্থা ছিল না, কত প্রকার ঝামেলা ভাই আগের জেনারেশনটা। কই আগের জেনারেশনে তো এত ঝামেলা ছিল না, হ্যাগো তো মেন্টাল ইলনেস ছিল না, হ্যাগো তো ট্রমা ছিল না, আমাকেও কেন এত সমস্যা ভাই? আমাকে সমস্যা হলো আমরা কোনোদিন অপমান গায়ে নি না। আমাকে অমুক অপমান করলে অমুক কান্দতেছে, আমি ডিপ্রেশনে পড়ে গেলাম। কেন বে? এত লজ্জা নাই, এত সেলফ রেসপেক্ট নিজের মধ্যে নাই যে তোরে একটা পোলা, একটা মাইয়া বা একটা সিনিয়র বা কেউ তোরা অপমান করলো, তোর গায়ে লাগলো না কেন? তুই ডিপ্রেসড কেন হবি? অপমানের সব সময় আমাদের জেনারেশনের টার্গেট হলো ট্রমা। আমার ছোটবেলায় এই ঘটনা হয়েছে, আমি মরে গেছি। আমার ছোটবেলায় আমি শপথ পারি না, আমি জন্য আমি পাবলিক স্পিকিং করতে পারি না, কেন এই ঘটনাটা হয় নাই? আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুইবার, তৃতীয়বারের বার কসম করছি যে 1 লাখ মানুষের সামনে দাঁড়াবো, কোনোদিন ভয় পাবো না। Why not this? আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি, আমি কসম করছি এরপরে কোনো পরীক্ষায় আমার চেয়ে যদি 1 মার্ক বেশি পাই আমি দেখাই দিব। আমার জীবনে আমাকে মানুষজন অভাবের জন্য অপমান করছে, আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যা দেখা দিব, আমি দেখাবো আমার কত টাকা ইনকাম করা সম্ভব। আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে, আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না। Why not this? ও আমারে ছাড়ে চলে গেছে, আমি হচ্ছে 100 গুণ ভালো মেয়ে বা ভালো ছেলে বা ভালো একটা পজিশনে যায় দেখাবো যে না ভাই তুই আমার যোগ্য ছিলি না। এইটা না কেন? কেন ব্রেকআপ থেকে আলটিমেটলি অলওয়েজ ডিপ্রেশন আসে? হ্যাঁ, ডিপ্রেশন আসতেই পারে, বাট সেই জিনিসটা কেন আমাদের মধ্যে ফুয়েল হয় না? আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই, জীবনে যদি আগাইতে চাও, যে কোনো প্রবলেম, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই, এটা একটা যাতে আগুন হয়। এই ফুয়েলটা, এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট, যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের, মানুষজন স্ট্রাগল করে উপরে যায়। তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান, তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে। কেন দিচ্ছে? তিনি চায় তুমি উপরে যাও। তুমি কি করতেছো? অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে। এমন কেন? তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছি, তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পুড়বি, লোহার মারে মারে শক্ত হবি, তুই হবি শক্ত, তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না, তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত পড়বো না, এরকম শক্ত। যে কোনো খারাপ, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট, যে কোনো ব্যাকডেট, যে কোনো পড়ে যাওয়া, যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো, মনের মধ্যে পুষো। ওই সবাইরে ক্ষমা করে দিলাম হ্যান ত্যান, মনের শান্তি আসল, এইসব বালছাল না। ইন রিয়েল লাইফ আমরা কষ্ট পাই, আমরা তো আজীবন এই খারাপ লাগা খারাপ ঘটনাগুলো বেনে রাখি, পুষি তো, ক্ষমা তো কাউরে করে দেই না আমরা। এত আমরা কি কনসা এত ভালো ভাই? তুমি আমি কেউই তো এত ভালো না। যদি আমরা খারাপ, যদি আমরা ওই জিনিসটা বহনই করবো, why not in a positive way? Why not in a positive way? যে না ঠিক আছে নাম্বার কম পাইছি, তুই আমার কাটাই কইছিলি নট নেবা পায় নাই, বুয়েটে চান্স পায় তোরে ফোন দিছে, মামা কি অবস্থা, কোথায় চান্স হলো, কোথাও তো চান্স হয় নাই তোর, এরকম না কেন? ফুয়েল হিসাবে নাও। প্রতিশোধ পরায়ণ হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই, আসল দুনিয়ায় কি প্রতিশোধ পরায়ণ ছাড়া কি টিকা যায়? যারা উপরে গেছে, <clears throat> যারা লাইফে বড় জায়গায় গেছে, এরা প্রতিশোধ পরায়ণ এমন না যে তুমি তারা থাপো দিছে তোমার থাপো দিছে, এমন না। সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারও ফেলতে পারে, সে তোমার কিছু করবে না, সে তোমার সামনে এসে দাঁড়াবে, তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানে মাথা নিচ করে দাঁড়ায় থাকবা। That's the fuel you need. জীবনের যে কোনো খারাপ ইনসিডেন্টকে ফুয়েলে কনভার্ট করো। এই জিনিসটা তোমাকে প্রতিবার রিমাইন্ড করাবে যে এই ঘটনাটা হয়েছে, এবং এটা তোমাকে হার্ডওয়ার্ক করতে বাধ্য করবে। তুমি মাঝে মধ্যে আমাদের লাইফে এমন সিচুয়েশন আছে যে শক্তিটা আর নাই, আর পারতেছি না, কোনো একটা রিজন নাই আমি আগানোর, রিজন তো আছে, এতগুলা খারাপ মেমোরি, এতগুলা ইনসাল্ট, এতগুলা পড়ে যাওয়া, এতগুলা ব্যর্থতা, এগুলা কেন ফুয়েল না? চোখ বন্ধ করবো, চেহারাটা খেলাবো, ওকে ঠিক আছে উঠবে আজকে, আজকে আল্লাহ যতক্ষণ জান রাখছে কাজ হবে। এই ফুয়েলটা মনের মধ্যে আনো, ফায়ার ইনসাইড, যার ভিতরে এই আগুনটা আছে ভাই, সে জানে এটা শক্তি কত। আমরা কি করি? আমরা যে কোনো কিছু, আমার ট্রমা, আমার অতীতের খুব খারাপ অভিজ্ঞতা আছে, আমি জীবনটা খুব কষ্টের, আমি ডিপ্রেসড।
ডিপ্রেসড হওয়া সোজা, ডিপ্রেশনকে আগুনে কনভার্ট করে সেটা থেকে সফলতা পাওয়া খুব জরুরি। ওই যে বিভিন্ন সিনেমাতে দেখো না, বয়েস অ্যাটিটিউড স্ট্যাটাস, পোলা মায়া রিজেক্ট করলো, পোলা হেলিকপ্টার থেকে নামতেছে, এগুলা দেখে তো কঠিন share this, one day I will show you, দুদিন পরে ডিপ্রেসড, দেহ খান আমার দেহ খান নিও না শ্মশান, এই জিনিস আবার শেয়ার দাও। তোমার সবকিছু টিকটক কেন ভাই? যদি ওই জিনিস দেখে মোটিভেটেড হচ্ছ, তো ওই আগুনটা তোমার মধ্যে নাই কেন? তোমার অবস্থাটা এরকম যে তোমার যদি কেউ পাবলিকলি ধরে দুইটা থাপড়ও মারা দেয়, তো বললাম মারছে কি হয়েছে কি নাই, এমন কেন? থাপড় মারছিস ওকে ঠিক আছে, একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো, আমি তোর সামনে দাঁড়া থাকবো, তুই থাপড় তোরা মারবো না আমি, তুই বুঝবি যে আমি যদি চাই এখন তোরা আমি খাইয়ে দিতে পারবো, কিন্তু আমি খাবো না। এই ক্ষমতাটার জন্য আগাও। লাইফে যে কোনো জিনিস ফুয়েল হিসেবে নাও, পুষো, মনের ভিতরে পুষো ওই জিনিসটা, ঠিক আছে। তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতাটা আসবে, ওই দিন ক্ষমা করবা, তখন দেখবা ফিলটাই আলাদা, না ঠিক আছে, শান্তি, ইটারনাল পিস। তো ফুয়েল হিসাবে জিনিসপাতি নেওয়া শিখো। এই জেনারেশনটা খুব সফট, এই জেনারেশনে কেউ একটা কড়া কথা বলে টিকতে পারে না। মানুষজন ভাবে যে আত্মহত্যা করলে খুব তাকে সান্ত্বনা দিতে, ও মাই গড সমাজ খুব খারাপ, হ্যান ত্যান। এবারে তুই মরলি কেন? তোর কয় না তোর বাপ মা ছিল না, তুই ফেল করলে মরবি কেন? তোর বাপ মা ফোন কিনে দিতে চায় না, তুই মরবি কেন? তুই কেন ডিপ্রেসড হবি? তোর এত কেন, এত তেল কেন ভাই? কই তোর বাড়ির সামনে রিক্সাওয়ালা মামা 8টার দিক থেকে রাত 9টা পর্যন্ত রিক্সা চালায়, দুই বেলা ভাত খায়, একটা ডিম খায়, ডিমও পায় না মাঝে মধ্যে, বিস্কুট চা খায়, রিক্সা চালায়, উনার তো ডিপ্রেশন নাই। তুই বেটা এসি রুমে বসে বিড়ি খায়, ডিপ্রেশন কেন ওর ভেতর? কারণ তোর বসে থাকা বেশি, তোর জীবনে ফুয়েল নাই। ওই রিক্সাওয়ালা মামা শুনবা যে মা মরে গেছে, বাপ মরে গেছে, বউয়ের ক্যান্সার, বউ বাড়িতে কাজ করে, বাচ্চা কাচ্চার খাওয়া নেই, মামা কিন্তু রিক্সা চালাচ্ছে, রোদ বৃষ্টি কোনো দেখা দেখি নাই। ফুয়েল, লাইফে ফুয়েল আনা শিখো, লাইফে হার্ড হও। কারণ মনে রাখবা, দেখো ভাই, উপরে যায় কয় পার্সেন্ট ভাই? 1%, টপ 1% মানুষজন সমাজটাকে কন্ট্রোল করে। সমাজের 15 কোটি মানুষের 1% কতটুকু হয়? হয়তো বা 1.5 লাখ, মানে পুরা দেশটা হয়তো বা 1.5 লাখ বা 15,000 বা খুব ছোট্ট একটা পার্সেন্টেজ মানুষের হাতে কন্ট্রোলটা, কিন্তু আমরা কিন্তু সব পুতুল। তো ওই 1%-এ যাইতে গেলে তো ডিফারেন্ট হইতেই হবে, মেন্টালিটি ডিফারেন্ট হইতে হবে। আমি যদি আম জনতার মতো চিন্তা করি, আম জনতার মতো মেন্টালিটি, আম জনতার মতো মনটাকে ক্যারি করে, আম জনতাই হব। উপরে যাইতে গেলে একটু লেভেলটা ডিফারেন্ট হইতে হবে, ফুয়েলটা ডিফারেন্ট হইতে হবে। শুধু হার্ডওয়ার্ক দিয়ে হবে না, হার্ডওয়ার্ক সবসময় করতে তুমি পারবা না, তখন যাতে তোমার মধ্যে ফুয়েলটা থাকে। এইটা তোমাদেরকে বললাম, don't be a softy, take every insult as a fire, and এই ফায়ারটাকে আজীবন বহন করব, ঠিক আছে? টাটা।